বিভিন্ন ধরনের পথচারী, চাকরিজীবী যারা দিনের বেশিরভাগ সময় বাইরে থাকেন, এদের সঠিক সংখ্যক এবং পর্যাপ্ত পরিমাণের পাবলিক স্যানিটেশনের ব্যবস্থা নেই।
মেয়েরা পানি খায় না, প্রায় পঁচাশি শতাংশ মেয়ে হয় পানি খায় না অথবা কম পানি খায়। এই কারণে না যে পানি পাওয়া যায় না, বরং এই কারণে যে একটা পরিষ্কার টয়লেট পাওয়া যায় না এটা ব্যবহারের জন্য।
দুই হাজার দশ সালে একটা স্টাডির মাধ্যমে ঢাকা শহরের একশো সাতষট্টিটা পাবলিক টয়লেট জরিপ পরিচালনা করা হয় এবং এই পরিচালনায় আমরা দেখতে পাই যে অধিকাংশ পাবলিক টয়লেট এগুলো চলমান না এবং এগুলো নারী বান্ধব না, প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য এই টয়লেটগুলো সহায়ক না।
এটা সবসময় আমাদেরকে তাগিদ দিত যে বাংলাদেশের বড় বড় শহরগুলিতে একটা সুষ্ঠু গণশৌচাগার ব্যবস্থা থাকা দরকার, যেটা সাধারণ মানুষ সহজেই ব্যবহার করতে পারে। এবং সেই চিন্তার তাড়না থেকে আসলে আমরা সরকারের সাথে যোগাযোগ করি। ডিএসকে হিসেবে আমরা ওয়াটার এইডের সাথে ছিলাম, মন্ত্রণালয়ে আমরা গিয়েছি, সিটি কর্পোরেশনের সাথে আমরা কাজ করেছি এবং শেষ পর্যন্ত দুই হাজার বারো সালে গাবতলীর যে পাবলিক টয়লেটটা আছে বা গণশৌচাগারটা আছে সেইটা লিজ নেওয়া সম্ভব হয়।
নগরের পাবলিক টয়লেট জনস্বাস্থ্যের জন্য একটা গুরুত্বপূর্ণ অংশ, যার অংশ হিসাবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং ওয়াটার এইডের যৌথ উদ্যোগে নগরের বিভিন্ন স্থানে পাবলিক টয়লেট স্থাপন করা হয়েছে। ওয়াটার এইডের মাধ্যমে স্থাপিত পাবলিক টয়লেট অন্যান্য পাবলিক টয়লেটের জন্য যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিভিন্ন রকম পরিবেশ সেখানে সৃষ্টি করা আছে। সেখানে উজু করার জায়গা আছে, সেখানে কেউ যদি নগরে হঠাৎ করে আসে তার একটা ব্যাগ রাখার জায়গা আছে। এরকম আরো অনেক সুবিধা আছে যা অন্য কোনো পাবলিক টয়লেটে নেই।
আমরা আমাদের এই ডিজাইনটাকেই এমনভাবে করি যে ডিজাইনটা একটা নারী বান্ধব টয়লেটে রূপান্তরিত হয়েছে এবং পরিচালনায় আমরা নারীদের অন্তর্ভুক্ত করি যাতে তারা এটা ব্যবহারে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হন।
আমার পূর্ববর্তী যতগুলো পাবলিক টয়লেট আমরা স্থাপন করেছি তার চেয়ে বেটার আমরা ফিডব্যাক পাচ্ছি বা আমরা বেটার সার্ভিস দিতে পারতেছি এবং মানুষজন খুব তৃপ্ত। তারা বলে যে আমাদের বাসা বাড়ির মতো না হলেও তার কাছাকাছি পরিমাণ সেবা তারা আমাদের এই পথের দাবি যে পাবলিক টয়লেটগুলো আছে সেখান থেকে তারা পাচ্ছে।
সিটি কর্পোরেশন বা প্রশাসন যদি এটাকে আয়ের উৎস না ভেবে সার্ভিস হিসাবে চিন্তা করেন এবং কিভাবে সার্ভিসটাকে বাড়ানো যায় সেই ধরনের মানসিকতা নিয়ে এগুলোকে লিজ আউট করেন এবং যারা লিজ দেন তারাও এই বিষয়টাকে দেখেন, তাহলে পাবলিক টয়লেটের ব্যবহারের মান আসলে বাড়বে এবং স্বাভাবিকভাবে মেয়েরা এটা আরো ব্যবহার করতে পারবে।
আর এটার ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ। এই ম্যানেজমেন্ট অবশ্যই নিরপেক্ষ এবং সঠিকভাবে পরিচালনা করতে হবে স্বচ্ছভাবে এবং দক্ষ লোক দিয়ে, তাহলে এখানে আরো ভালো ভালো সেবা তৈরি করা সম্ভব।
ভূমিজ ওয়াটার এইডের সাথে পার্টনার অর্গানাইজেশন হিসেবে কাজ করে অনেকদিন থেকেই, day to day maintenance, cleaning, repair এইটা করে থাকে।
সুইডেন সরকার এই যে স্যানিটেশন খাতে বাংলাদেশের যে পরিবর্তন, সেটার অংশ অনেক দিন ধরেই, এবং সুইডেন মনে করে এই কর্মপ্রচেষ্টা আরও চালিয়ে নেওয়ার প্রয়োজন আছে এবং এই স্যানিটেশন এর যে মডেল এবং ব্যবস্থাপনাগুলো আমরা দেখছি, এটাকে উন্নতকরণেরও অনেক প্রচেষ্টা দরকার আছে এখনো।
এক্ষেত্রে আরেকটু বলে রাখি যে আমরা ওয়াটার এইড একটা স্টাডি করেছি এবং পুরো ঢাকা শহরে দুই সিটি কর্পোরেশনের জন্য কোন কোন এলাকায় high demand zone, medium demand zone সেটা আইডেন্টিফাই করেছি। অর্থাৎ একটা টয়লেট বসালে সেটা খুব ভালো চলতে পারে। এটা কিন্তু একটা বিজনেস হিসাবেও কাজ হতে পারে।
Bhumijo is a private organization যারা এটাকে একটা সামাজিক ব্যবসা হিসেবে বা সাস্টেইনেবল বিজনেস হিসেবে আমরা অপারেট করা শুরু করেছি। ভূমিজোর এক্সিস্টেন্সটাই প্রমাণ করে যে এটা একটা সাস্টেইনেবল ব্যবসা।
আমরা ব্যক্তিগতভাবে টয়লেট ব্যবহারে যেরকম সচেতন আমাদের নিজেদের বাসা বাড়িতে, আমরা কিন্তু বাইরে গেলে সেই একইভাবে সচেতনতাটা বজায় রাখি না। এটার একটা বড় কারণ যে আমাদের মধ্যে টয়লেট এটিকেটটা অনেকেরই জানা নেই এবং জানা থাকলেও আমরা মানি না।
এখানে আমাদের যারা অপারেটর থাকেন ওখানে, তাদেরকে প্রপারলি ট্রেন করা, যে একজন নারী আসলে তাকে যেন গাইড করা হয়, একজন প্রতিবন্ধী বা ইভেন বয়স্ক মানুষ আসলে তাকে যেন গাইড করা হয়, ওই টয়লেটটাতে যেতে হেল্প করা হয়। এবং অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ভুল ব্যবহার থেকে সেটাকে রেস্ট্রিক্ট করে সেটা যেন সঠিক ব্যবহার হয়। তো দুই ফেজেই কাজ করতে হয়, ডেভেলপমেন্ট এবং অপারেশন।
আগামীতে আমরা যেটা করতে চাই সেটা হলো যে পাবলিক টয়লেট বা গণশৌচাগার সিস্টেম হিসাবে বিভিন্ন শহরগুলিতে থাকবে।
আমরা এমন একটা ভবিষ্যৎ কল্পনা করি যেখানে পাবলিক টয়লেট ব্যবস্থাপনা খুবই ইনক্লুসিভ হবে। তার মানে সবাই পাবলিক টয়লেট ব্যবহার করতে পারবে এবং এই ব্যবহার করার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। এবং এই পাবলিক টয়লেট ব্যবস্থাপনায় যাতে সরকার, স্থানীয় জনগণ সবার অংশীজন হিসাবে থাকতে পারে এবং এই ব্যবস্থাপনা যাতে অনেক টেকসই হয় সেই দিকে নজর দিতে হবে। এবং এই টেকসই করার জন্য যে উদ্ভাবনী ব্যবস্থা দরকার এবং যে ডিজিটাল ব্যবস্থা দরকার, এই সমস্ত ব্যবস্থার যে নতুন নতুন উদ্ভাবন, সেই সব সাথে কাজ করার ক্ষেত্রে সুইডেন সরকার সবসময় আগ্রহী থাকবে।
আমাদের জিডিপিতে মেয়েদের কন্ট্রিবিউশন বাড়ানোর জন্য এবং সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য পাবলিক টয়লেট অপরিহার্য এবং শুধু পাবলিক টয়লেট থাকলেই হবে না, সেটাকে ক্লিন থাকতে হবে এবং ব্যবহারযোগ্য থাকতে হবে, সেটাই আমার প্রত্যাশা।